জীবনের সবথেকে বেশি শান্তি মনে হয় এখানেই পাওয়া যায়। দুঃখ, কষ্ট, ভালো লাগা, ভালোবাসা এখানে শেয়ার করলে অনেকটা মনটা হালকা হয়ে যায়। সকাল সকাল ঠাকুর ঘরে। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির। সকালবেলাতেই এখন চলেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আগে গোপালকে স্নান করাবো। এই কাজগুলো সচরাচর মাই করে, কিন্তু মা যেহেতু এখন একটু অসুস্থ, তাই এই সমস্তগুলো আমিই করেছি। যাই হোক, সকালবেলা একটুকু চলুন গোপালকে স্নান করিয়ে নিই। গোপাল নন্দ দুলাল, গোপাল নন্দ দুলাল, এসো এসো হরি, এসো হে মুরারি, এসো এসো হরি, এসো হে মুরারি, এসো এসো ব্রজেরি রাখাল, গোপাল নন্দ দুলাল, গোপাল নন্দ দুলাল। চলুন পুজো টুজো করে নিয়েছি, এখন আপাতত রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা সেরে নিই। আর যা গরম পড়েছে না, তীব্র গরম, তাই ভাবছি রান্নাটা আগে সকাল সকাল সেরে ফেলি। আজকে একটা পটলের রান্না করব, পটলের রেসিপি বানাবো নতুন করে, মানে একদম সিম্পলভাবেই রান্নাটা করব। যাই হোক, পটলটাকে কেটে নিয়েছিলাম, দিয়ে সেটাকে ভেজে তুলে রেখেছি। তার মধ্যে পেঁয়াজ, রসুন আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে ভেজে ভাজা পটলগুলো এখানে দিয়ে দেবো। টক দই দিলে বেশ ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টক দই ছিল না, সেই কারণে দিতে পারিনি। যাই হোক, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্না করার পর যেহেতু মেয়ের স্কুল ছুটি, তাই মেয়েকে নিয়ে একটু গানে বসিয়েছিলাম। চলুন মেয়ে গান টান সেরে নিই আর ভিডিওটা এখানেই শেষ করি।